বিদ্রোহ করা আঠারো ফুটবলার ছাড়াই কমপক্ষে পঁয়ত্রিশ নারী ফুটবলারের সাথে চুক্তির সিদ্ধান্ত চূড়ান্ত করতে যাচ্ছে বাফুফে। তবে বিদ্রোহীদের জন্য চুক্তির আওতায় আসতে খোলা থাকছে বাফুফের দরজা। এদিকে রবিবার সভাপতি তাবিথ আউয়ালের উপস্থিতিতে গেল বছরের অডিট কার্যক্রম পর্যালোচনা করেছে বাফুফের ফাইন্যান্স কমিটি। বুধবার ঢাকায় আসতে পারে ফিফার অডিট টিম।
কোচ পিটার বাটলারের সাথে সাফজয়ী নারী দলের অধিকাংশ ফুটবলারের দ্বন্দ্বের জেরে গেল তিরিশ জানুয়ারি সংবাদ সম্মেলন করেন আঠারো ফুটবলার। বিষয়টি নিয়ে বাফুফের সাত সদস্যের বিশেষ কমিটি তদন্ত শেষে সভাপতি বরাবর রিপোর্ট জমা দেবার পর বৃহস্পতিবার বিদ্রোহী আঠারো ফুটবলারের সাথে বৈঠক করে তাদের ট্রেনিংয়ে ফিরতে অনুরোধ জানালেও তা রাখেনি সাবিনারা। সংকট নিরসন না করেই ক্যাম্পে থাকা ফুটবলারদের চুক্তির আওতায় আনতে যাচ্ছে বাফুফে, যেখানে জায়গা পাচ্ছে কমপক্ষে পঁয়ত্রিশ ফুটবলার। জানা গেছে, বিদ্রোহী আঠারো ফুটবলারের জন্যও প্রস্তুত করা হচ্ছে চুক্তিপত্র। তবে তা পেতে বিদ্রোহীদের যোগ দিতে হবে কোচ পিটার বাটলারের অনুশীলনে।
হ্যাঁ, না, আজকে কোনো চুক্তি হবে না। কাউকে এখন করব, কাউকে পরে করব, কাউকে এই করব, এই হিসেবে আমরা এখন যাচ্ছি না। একটু গ্যাপ ছিল তো, গ্যাপটা পূরণ হয়ে যাচ্ছে। মেয়েদেরকেও বুঝতে হবে, কোচকেও বুঝতে হবে, আমরা তো চেষ্টা করছি। কোচ কোচের জায়গা থাকবে, প্লেয়াররা প্লেয়ারের জায়গা থাকবে। কোচের দায়িত্ব হলো প্রশিক্ষণ দেওয়া, মেয়েদের দায়িত্ব হলো প্রশিক্ষণ নেওয়া।
এদিকে রবিবার সভাপতি তাবিথ আউয়ালের উপস্থিতিতে চলতি বছরের অডিট কার্যক্রম পর্যালোচনা করেছে বাফুফের ফাইন্যান্স কমিটি।
আজকে হলো আমাদের অডিটের ব্যাপারে ই ছিল, অডিটের মিটিংটা পেন্ডিং থাকবে না, কোনো অডিট পেন্ডিং থাকবে না।
তবে এদিন বাফুফে ভবনে আসলেও নারী ফুটবলারদের সংকট সংক্রান্ত বিষয়ে গণমাধ্যমে কোনো কথাই বলেননি সভাপতি Tabith Awal. Mushfiqur Rahman, D B C news, Dhaka.